জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। 30শে আষাঢ় মঙ্গলবার, Bangla র 1354, ইংরাজির 15/7/1947। শ্রী শ্রী ঠাকুর বিকালে আমতলায় ইজি চেয়ারে বসে আছেন। দক্ষিণা সেনগুপ্ত দা, অমূল্য সেন ভাই, প্রতিভা মা অর্থাৎ সন্দীপার মা, কালিদাসী মা, হেমপ্রভা মা, সুষমা মা, সুশীলাদি, রেণু মা, রানী মা প্রমুখ কাছে আছেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যা স্বাভাবিক বাউন্ডারির কথা ভাবছি, অর্থাৎ আত্রাই, বড়াল, পদ্মা ইত্যাদি, বাউন্ডারি কমিশনের কাছে সে সম্বন্ধে অনেক জায়গা থেকে অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদন ও রিসলিউশন অর্থাৎ প্রস্তাব গেলে ভালো হতো। ফান্ডস ও হ্যান্ডস অর্থাৎ অর্থ ও কর্মী দুই দরকার। দীক্ষিতের সংখ্যা ও কর্মীর সংখ্যা বাড়লে অনেক কিছুই করা যায়। এত যে বিপদের বেড়া জাল, তবু মানুষের হুঁশ হয় না। প্রত্যেকে যার যার নিজের স্বার্থ নিয়ে আছে, কিন্তু ইন্টিগ্রেশন অর্থাৎ সংহতি না হলে যে কারো স্বার্থ টিকবে না, সে কথা ভাবে না। বেশিরভাগ লোকের নার্ভ অর্থাৎ স্নায়ু এমন হয়ে গেছে যে পারিপার্শ্বিকের দুঃখকে দুঃখ বলে বোধ করে না। নিজের পায়ে হাতুড়ির বাড়ি না পড়া পর্যন্ত চেতে না। রাজশাহী থেকে একজন হোমিওপ্যাথিক ডাক্তার এবং খুলনা থেকে দুজন ভদ্রলোক এলেন। তাদের বসতে দেওয়া হলো। প্রাথমিক পরিচয়ের পর আলাপ আলোচনা শুরু হলো। ডাক্তারবাবু নিজের সম্পর্কে বললেন, চিন্তা করে নিজের বুদ্ধিমতো মানুষ চলে, কিন্তু তাতে সবসময় কৃতকার্যতা আসে না। শ্রী শ্রী ঠাকুর পড়ে শুনে মানুষের আন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ বুঝ হতে পারে, কিন্তু নলেজ অর্থাৎ জ্ঞান জিনিসটা হয় বিহিত প্র্যাকটিস অর্থাৎ অনুশীলনের ভিতর দিয়ে। হোমিওপ্যাথির ব্যাপারই ধরুন না কেন, বিধি মাফিক প্র্যাকটিস অর্থাৎ অনুশীলনের ভিতর দিয়েই ইনটুইটিভ নলেজ অর্থাৎ অন্তর্দৃষ্টি সমন্বিত জ্ঞান হয়।
ডাক্তারবাবু, পরমেশ্বরের দয়া ছাড়া তা হয় না। শ্রী শ্রী ঠাকুর, এই জন্য প্রত্যেকের জীবনে আদর্শ গুরুর দরকার। তিনি আবার আচার্য হওয়া চাই। আচার্য মানে যিনি বাঁচা বাড়ার বিধিকে আচরণের ভিতর দিয়ে জেনেছেন এবং অনুসরণ করে চলেছেন। অটো ইনিশিয়েটিভ অর্থাৎ স্বতঃ প্রণোদনা নিয়ে তাকে জীবন সর্বস্ব বলে গ্রহণ করা চাই, অনুসরণ করা চাই। একেই বলে দীক্ষা। দীক্ষাই আনে দক্ষতা। সেই জন্য ছিল আমাদের জীবনের প্রারম্ভেই উপনয়ন। আচার্য গ্রহণের কালে দেখতে হয় আচার্যের আবার আচার্য আছে কিনা এবং এই আচার্যের প্রতি তার নিষ্ঠা অনুরাগ কতখানি সক্রিয়। সক্রিয় নিষ্ঠা যেখানে, জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণ সেখানে স্বতঃ। ডাক্তারবাবু সহাস্যে বললেন, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে। শুনেছিলাম আপনি সবার সঙ্গে কথাবার্তা কন না, কিন্তু এখন দেখছি তা তো নয়। শ্রী শ্রী ঠাকুর, শোনা কথার উপর দাঁড়িয়ে চললে কান বড় হয়ে যায়, চোখ হয়ে যায় ছোট। দেখে চললে চোখ বড় হয়, কান হয় ছোট। আর দেখতে গেলেও মন গড়া ধারণার চশমা পরে দেখলে হয় না, তাতে বাস্তবতা নির্ধারণ করা যায় না। বাস্তবকে যদি জানতে না পারি তাহলে আমরা বঞ্চিত হই।